নমস্কার বন্ধুরা, Godly Grace আপনাদের সবাইকে স্বাগত। আহ বুঝতেই পারছেন চলে এসেছি মন্দিরে এবং মন্দিরে উম, প্রচুর একটা আছেন সবাই আহ মায়ের পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তবে উম, আমি এক্ষুনি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হলো এই মন্দিরে আহ রামকৃষ্ণ এবং মা সারদাও রয়েছেন। আহ সত্যি কথা বলতে আজকের দিনের কথাটা কে না জানে, সবাই জানে যে রামকৃষ্ণ এবং মা সারদা, রামকৃষ্ণ পুজো দিয়েছিলেন মা সারদাকে, তো সেটাও এখানে পুজো হয়েছে। আপনারা দেখুন সেই মাহেন্দ্রক্ষণ বলতে পারেন আর কিছুক্ষণের মধ্যে, অর্থাৎ আহ রাত নটায় পুজো দিয়েছিলেন রামকৃষ্ণ মা সারদাকে। সেই মাহেন্দ্রক্ষণ আর কিছুক্ষণ, তার মধ্যেই মা সারদাকে তিনি মা জগন্ময়ী রূপে পুজো করেছিলেন এবং তাকে জ্ঞানদায়িনী বলে অভি সম্বোধন করেছিলেন। মা সারদা শুধু একটি নাম নয়, অনেক নাম রয়েছে, সেটা আমরা জানি। মা সারদা সবাইকে একটাই কথা বলেছেন, সেটাও আমরা জানি, নিজের দোষ দেখার আগে, অন্যের দোষ দেখার আগে নিজের দোষ দেখো। সত্যি কথাই, অপরের দোষ না দেখিয়া নিজের দোষ আগে দেখো। তার কথা অনুযায়ী বলতেই হয়, আমরা সবাই আজকের দিনে নানান রকমভাবে মায়ের কাছে চাই যাতে আমাদের সবাই প্রিয়জনরা ভালো থাকে, এবং সেই ভালো থাকা, সেই ভালো চাওয়া একটাই জায়গায়, তিনি হলেন যুগাবতার রামকৃষ্ণ এবং মা সারদামণি এবং স্বামীজি। আজকে সন্ধেবেলায় পুজোয় আপনারা সবাই উপস্থিত নিশ্চয়ই আছেন এবং নিশ্চয়ই দেখছেন। তো সেই হিসেবে প্রথমেই আপনাদেরকে মা সারদার দর্শন করালাম। প্রচুর মানুষের ভিড়, এবার দেখাই লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছেন। এখান থেকে লাইন গিয়ে ঘুরে স্ট্রেট মন্দির পুরো ঘুরে একদম সোজা হয়ে মায়ের কাছে গিয়ে পৌঁছচ্ছে। আহ বুঝতেই পারছেন তো, সেভাবেই মায়ের পুজো হচ্ছে। না থেকে আপনাদেরকে দেখাচ্ছি মা।
সবাই পুজো দিতে ব্যস্ত, পুরোহিত মশাইরাও রয়েছেন। পুজো হচ্ছে মায়ের। এরপর ভেতরে গিয়ে আপনাদের দেখাবো মায়ের পুজোটা। চলুন ভেতরে যাওয়া যাক।
নিয়ে যান, নিয়ে যাবেন, নিয়ে নিন, নিয়ে যাবেন, দিয়ে দাও, দিয়ে দাও। এখানে দিয়ে দাও, ওই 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 এখানে দিয়ে দেবে।
আমি পুজো নিতে পারবো না, সরু সাইকেল পুজো নেবো কি করে আমি?
আপনার
মায়ের পুজো হচ্ছে, আপনারা দেখছেন
করছি তো
মাকে।
ও দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আপনার?
অপূর্ব সাজে সজ্জিত মা। আজকের দিনে মায়ের পুজো খুব ভালো লাগছে।
ওইখানে দিয়ে দেবেন।
ফলটা নিয়ে নেবেন।
ম্যাডাম এটা করতে হবে। হুম,
প্যাকেট গার্ডারগুলো খুলে দিতে বলছি তো, আপনাদের সবাই খুলে দিন একটু, কাজের একটু আমাদের সুবিধা করে দিন।
গাড়া খুলে গাড়া খুলে দিন, প্লিজ প্লিজ, গাড়াটা খুলে দেবেন, ডান দিকে দেবেন। গাড়া খুলে দিন, গাড়া খুলে দেবেন। এই ওখানে।
চলুন চলুন, দিন পেছনে পেছনে পিছনে দিন, কথা কথা করে দিন।
এরপরে পর্ব আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।